আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছেন আজ তথা এই মুহূর্তের সব থেকে বড় খবর হচ্ছে যে ভারত পাকিস্তানের যুদ্ধকে নিয়ে। এই যুদ্ধটা কি শুরু হয়ে গেছে, না হবে, নাকি হবে না, এটি একটা বিশাল বিভ্রান্ত। আমরা প্রতিনিয়ত দেখে চলছি, নিউজ রিপোর্টাররা নানান খবর আপনাদের সামনে তুলে ধরছে, যেখানটায় দেখানো যাচ্ছে নানানভাবে নানান বিভ্রান্তি। তবে তার আগে কিছুগুলো শর্ত রয়েছে, সেগুলো আজকে আপনাদের সামনে আলোচনা করব। সত্যি কি তাহলে যুদ্ধ হতে পারে? সঙ্গে থাকেন এবং পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন।
আমরা সাম্প্রতিক শুনি পেহেলগাঁও 25শে এপ্রিল 2025-এর একটি ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছে। এর মধ্যে 26 জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে 25 জন ছিলেন ট্যুরিস্ট এবং একজন ছিল মাত্র, তিনি ছিলেন মুসলিম, ওখানটায় জল বিক্রেতা। সেই ঘটনা অনুযায়ী আমরা যেখানটা থেকে এখন একটি বিশাল আতঙ্ক ছড়িয়ে গেছে। এখানটায় একটি ফুটেজ উঠে এসেছে, যে ফুটেজটায় দেখা যাচ্ছে মানুষ দৌড়ে পালাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে মাটিতে। এই ব্যক্তিটি ভিডিও করছিল এই মুহূর্তে, তিনি ভিডিওটিতে দায়ী করছেন যে তিনি কিছুই টের পায়নি, বুঝে উঠতে পারেনি। এখানটা আমরা দেখতে পাচ্ছি।
এরকে সবাই দায়ী করতে শুরু করলো কি যুদ্ধটা হবে, হয়ে গেছে নাকি কি হবে আসলে ঘটনাটি, চলেন আমরা বিস্তারিত আলোচনা করি।
এরই মধ্যে বৃহস্পতিবার 24শে এপ্রিল 2025 সালে ভারতের পানি সম্পদ সচিব দেবশ্রী মুখার্জি তার পাকিস্তানি প্রতিপক্ষ সৈয়দ আলী মুস্তাফাকে চিঠি লিখে জানান যে পহেলগাঁও হামলা, সন্ত্রাসী হামলার কারণে তারা এই সিন্ধু চুক্তিকে স্থগিত রেখেছেন। দেখা যাচ্ছে যে পাকিস্তানও সিমলা চুক্তি 1972 সালে সেই স্বাক্ষরিত সিমলা চুক্তি যেটিকে স্থগিত করে দিয়েছেন। তবে কি এটি একটা যুদ্ধের বিশাল বড় লক্ষণ মনে হচ্ছে, নাকি এরই পিছনে আরও কোনো কারণ রয়েছে? বিস্তারিত দেখেন, আরও বলছি।
1985 সালের 8ই ডিসেম্বরের একটি ঘটনা। বাংলাদেশের রাজধানী ঢাকা তথা দক্ষিণ এশিয়ার মোট 7খানা রাষ্ট্র নিয়ে একটি সংগঠন তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, এছাড়াও রয়েছে মালদ্বীপ। পরবর্তীকালে এখানটায় আরও একটি দেশ অংশগ্রহণ করেন, সেটি হচ্ছে আফগানিস্তান। এই সংগঠনটি গঠিত হওয়ার পিছনে মূল কারণ ছিল একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণভাবে সহ বসবাস করা এবং কারো উপরে কোনো অর্থনৈতিক, সাংস্কৃতিক, প্রযুক্তি, বৈজ্ঞানিক এই প্রভৃতি ছিল এখানটা একটি গঠিত করার বিষয় লক্ষণ। এছাড়াও তাদের মধ্যে কোনো সমস্যা হলে সমাধান করে নেওয়া, সমালোচনার ভিত্তিতেই এই কারণগুলি ছিল এই সংগঠনের মূল ভিত্তি।
ভারত পাকিস্তানের সমস্যা এটি আজ থেকে নয়, বহুকাল পুরনো একটি সমস্যা।
ভারত 1987 সালে এই সংগঠনে অভিযোগ জানায় যে পাকিস্তান ভারতের যে সন্ত্রাসী হামলা চলছে সেটাকে বন্ধ করার জন্য। কিন্তু এরপরেও আবার তাকে অভিযোগ এই জানানোর পরেও 2004 সালে ভারতকে আবার অভিযোগ জানাতে হয় যে যদি এই সন্ত্রাসীদের বন্ধ না করা হয় তবে কখনোই ভারতের সাথে পাকিস্তানের মিল হবে না। এই অভিযোগটি আবারও সার্কে জানানো হওয়ার পরেও 2005 সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত ত্রয়োদশ সার্ক শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী আবারও অভিযোগ করেন। কিন্তু আবারও লক্ষ্য করা যায় 2007 সালে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং তখন উদ্বোধনী ভাষণে যে চারটি বিষয়ের ওপরে গুরুত্ব দিয়েছিল তার মধ্যে একটি ছিল এই সীমান্ত সন্ত্রাসবাদী সমস্যা। তখনও জানানোর পরেও এরপরেও আবার 2010 সাল, 2011 সাল এমন বহুবার এই বিষয়টিকে নিয়ে অভিযোগ জানানো হয় সন্ত্রাসীকে নিয়ে, এবং তারা সমালোচনার মাধ্যমে এটাকে কোনো একটা ব্যবস্থা করার চেষ্টা করে। এর আগেও আমরা একটা বিশাল বড় লক্ষ্য করেছি বিষয়, 1995 সালে ভারত তথা WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেখানটায় ভারত বলেন পাকিস্তান আমাদের একটি সুপ্রিয় এবং অত্যন্ত প্রিয় একটি দেশ, কিন্তু পাকিস্তান এই কথাটাকে স্বীকার করতে 15-16 বছর কাটিয়ে দিয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন এখানটা থেকে একটা ভারত পাকিস্তানের প্রতি ক্ষোভ সৃষ্টি হয়ে রয়েছে আগে থেকেই। আরও লক্ষ্য করা যায় 1988 সালে পারমাণবিক স্থাপনা ও কেন্দ্রে হামলা না করার চুক্তি স্বাক্ষরিত করেছে ভারত এবং পাকিস্তান। এছাড়া 1992 সালে রাসায়নিক অস্ত্র ব্যবহার না করার বিষয়েও যৌথ ঘোষণা। এই রাসায়নিক ব্যবস্থা না করার জন্য CWC চুক্তি উভয় দেশ স্বাক্ষর করে।
The states which are officially recognized under this NPT are China, France, Russia, United Kingdoms, and the US.
এই চুক্তিতে 193টি দেশই স্বাক্ষর করে, তবে এই Israel অনুসমর্থন করেনি।
And the UN member states that have never joined the NPT are India, Israel, Pakistan, and South Sudan.
এছাড়াও দেখা যাচ্ছে ভারতের একটি কথা আছে নো ফার্স্ট ইউজ, অর্থাৎ ভারত কোনো মতেই পারমাণবিক অস্ত্র প্রথমে ব্যবহার করবে না, যদি তাদের উপরে হামলা করে তবেই তারা হামলা করবে। এমনভাবেই ভারতের একটি নীতি, যা থেকে বোঝা যায় ভারতে দেখা যায় 280টি পারমাণবিক বোমা রয়েছে এবং পাকিস্তানে রয়েছে 270টি। কিন্তু তারা 1988 সালের চুক্তি স্বাক্ষরের পর থেকে তারা এই পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার সিদ্ধান্তটাকেই গ্রহণ করে নিয়েছে। অর্থাৎ যুদ্ধ কিন্তু না হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে দুটি চুক্তি লক্ষ্য করা যাচ্ছে যেখানটা থেকে অনুমান করা যাচ্ছে যুদ্ধ হলেও হতে পারে। তবে আপনাদের রায় কি অবশ্যই কমেন্টে জানাবেন।